আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়েরা, আজকে আবার একটা নাস্তা নিয়ে আসলাম। আজকে বানাচ্ছি ফাতায়ের আরবির জন্য। দেখতে থাকেন আমার আজিনাটা, ছোটো ছোটো রোল বানিয়ে নিচ্ছি আমি। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি জীবন কেরি। জীবন কেরিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিলাম সুন্দর করে। যাক, আলহামদুলিল্লাহ, ফাতায়ের রোলগুলো আমি সুন্দর করে বানিয়ে নিলাম। এখন আমি একটা উঠিয়ে নিচ্ছি, সুন্দর করে এইভাবে বেলে নিচ্ছি, দেখতে থাকেন। যাক, আলহামদুলিল্লাহ, দর্শক ভাইয়েরা, দেখেন এইভাবে আমি সুন্দর করে লম্বা করে বেলে নিচ্ছি একটা রোল। তারপরে এইভাবে ছুরি দিয়ে মধ্যখানে দিয়ে তিনটা আঁক দিয়ে দিব। তারপর থেকে এখান থেকে একটা জীবন উঠিয়ে নিচ্ছি, নিয়ে এখানে রেখে দিলাম। সুন্দর করে রোল করে এইভাবে বেলে নিচ্ছি এইভাবে। তো দেখেন দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে ফাতারগুলো আমার রেডি। এইভাবে সবগুলো ফাতার বানিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা, কত সুন্দর করে বানায় নিচ্ছি ফাতারগুলো। এইভাবে সবগুলো বানায় নিচ্ছি, দেখতে থাকেন। তো ভিডিওটা আলহামদুলিল্লাহ দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন, আমি বানায় নিচ্ছি, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা, ফাতারগুলো রেডি করে নিলাম, এক এক করে সবগুলো বানায় নিলাম। উপরে আমি একটা আন্ডা ব্রাশ করে নিচ্ছি, দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। এখানে আমি একটা আন্ডা ভেঙে নিলাম, সুন্দর করে টিস্যু দিয়ে সুন্দর করে আমি এইভাবে ফাতায়ের উপরে ব্রাশ করে নিচ্ছি, যাতে একটা গোল কালার চলে আসে। তো দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, সবগুলা ফাতায়ের মধ্যে এইভাবে আমি টিস্যু দিয়ে ব্রাশ করে নিচ্ছি আন্ডাটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবগুলো ফাতায়ের মধ্যে ব্রাশ করে নিলাম আন্ডাটা। এখন আমি দিয়ে দিচ্ছি ফরমের ভিতর। এদিকে আলহামদুলিল্লাহ ফরমটা আমি চালু করে নিলাম, দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন আপনারা। যাই হোক, আলহামদুলিল্লাহ, দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। আমার ফাতারগুলো রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা, কত সুন্দর করে বানিয়ে নিলাম, ফাতারগুলো আমার রেডি করে নিলাম। এখন আমি হারার ভিতরে উঠিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমি হারার ভিতরে উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আরবিকে। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা, আল্লাহ হাফেজ।